দুই চল বিশিষ্ট একঘাত সমাধানের বজ্রগুণন পদ্ধতির আজকে আমাদের তিন নম্বর ভিডিও। আমরা এক নম্বর ভিডিওতে বজ্রগুণন পদ্ধতির বিস্তর নিয়ম সম্পর্কে আলোচনা করেছি এবং দুই নম্বর ভিডিওতেও আমরা হচ্ছে বজ্রগুণন পদ্ধতির একটা অঙ্ক নিয়ে আলোচনা করেছি। আজকে তিন নম্বর ভিডিওতে আমরা দেখো বজ্রগুণন পদ্ধতি নিয়ে একটা অঙ্ক করব। অঙ্কটা আছে এক্স যোগ ওয়াই সমান টু বি, এক্স বিয়োগ ওয়াই সমান টু এ। তাহলে বজ্রগুণন পদ্ধতিতে সর্বপ্রথম যেটা কাজ করতে হয়, চল সব পূর্ণ সংখ্যা যাই থাকুক না কেন সবগুলোকে বাঁদিকে নিয়ে আনতে হবে প্রথম, দিয়ে সমান জিরো আনতে হবে। তাহলে এটা আমরা কী লিখতে পারি, এক্স যোগ ওয়াই, টু বিটা এদিক চলে আসবে, তাহলে মাইনাস টু বি সমান কি আসবে জিরো। এটাও কি আসবে, তাহলে এটা এক নম্বর পেয়ে গেলাম। এক্স বিয়োগ ওয়াই বিয়োগ টু এ সমান এটা পেলাম দুই নম্বর পদ্ধতি। এবার বজ্রগুণন পদ্ধতি করার সময় একটা নিয়ম উল্লেখ ছিল, সেই নিয়মের পরে আমি হচ্ছে অঙ্কটা করতে হবে সবসময়। আমি অঙ্কটা করেওছিলাম এবং সবসময় বজ্রগুণন পদ্ধতিতে বারবার উল্লেখ করেছিলাম যে এই নিয়মটা সবসময় মুখস্থ করতে হবে। যদি আমরা মুখস্থ করতে না পারি কিন্তু বজ্রগুণন পদ্ধতির অঙ্ক করতে পারবো না। আমরা আগে নিয়মটা লিখে দিই, তারপরে আমরা হচ্ছে আলাদা আলাদাভাবে বের করবো যে কোনটা এ, কোনটা বি, কোনটা সি, সেটা আমরা বের করে দেখবো। তাহলে নিয়মটা ছিল X by B one into C two minus B two into C one সমান Y by C one into A two বিয়োগ C two into A one সমান এক by A one into B two minus A two into B one. তাহলে A one A two B one B two C one C two এখন মানগুলো আমাকে জানতে হবে। দেখো এক নম্বর সমীকরণের সব A one B one C one পাবো, দুই নম্বর সমীকরণে পাবো আমরা A two B two C two. তাহলে এক নম্বর সমীকরণের প্রথম দেখো এক্স, তারপরে কি আছে এক্স চল, তারপরে ওয়াই চল, তারপরে আছে মাইনাস টু বি, এক্স চল ওয়াই চল মাইনাস টু এ। এখান থেকে দেখো তাহলে এক্স চলের পাশে কি আছে সহগ, সহগটা হবে কত, সহগ হচ্ছে এ ওয়ান হবে। দেখো সহগ কিছু নেই মানে কি এক আছে, ওয়াইয়ের পাশে কিছু না মানে এক আছে, একইভাবে এই এক্সের পাশে কিছু না মানে এক, এখানে ওয়াইয়ের পাশে কিছু না মানে কি আছে দেখো মাইনাস এক হবে। কোনো সহগ বা চলের ক্ষেত্রে যখন আমরা সহগ সরি কোনো চলে যখন সহগ নির্ণয় করব, চলের সাথে যে চিহ্নটা থাকবে সেই সহগের ক্ষেত্রে কিন্তু সেই চিহ্নটা ব্যবহার করব। তাহলে এক্ষেত্রে অঙ্কটা যখন আমরা করব, দেখো এ ওয়ান বি ওয়ান এবং সি ওয়ানের মানটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এ ওয়ান আমি দেখো সাইডে আমি লিখে রাখছি, তাহলে তোমাদের সুবিধা হবে অঙ্কটা করা। A one A one B one C one, A one দেখো এক নম্বর সমীকরণ এ ওয়ান দেখো এক্স এক্সের পাশে কি কিছু আছে নাই, তার মানে কি আছে এ ওয়ান হচ্ছে এক, বি ওয়ান ওয়াইয়ের পাশে কি আছে এক আছে, সি ওয়ান কি আছে পুরোটা minus two B, minus two B, এটা হচ্ছে সি ওয়ান বেরিয়ে গেল। তাহলে A one B one C ওয়ানের মান পেলাম। আর একটা পাবো কি A two B two C two, A two এক্সের পাশে কিছু নাই এক, বি টু আছে দেখো ওয়াইয়ের পাশে কিছু নাই এক আছে, কি এক হবে এখানে মাইনাস এক হবে, আর সি টু হবে কি মাইনাস টু এ। দেখো A one B one C one A two B two C টুর তোমরা যেন বুঝতে পারো সেজন্য আমি কিন্তু সাইডে আমি মানটা আমি কি লিখে দিলাম। এবার মানগুলো বসিয়ে দিলে আমার কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে মানগুলো বসাও, প্রথমে আছে দেখো সমান দিয়ে দাও, এক্স আছে এক্স লিখে দাও, বি ওয়ান বি ওয়ান আছে কত এক, এক লিখে দাও, গণিত সি টু সি টু কত আছে মাইনাস টু এ, তাহলে কি লিখবো এখানে মাইনাস টু এ, চিহ্ন আছে মাইনাস, মাইনাস লিখে দাও। বি টু বি টু কত আছে মাইনাস এক, মাইনাস এক গণিত সি ওয়ান সি ওয়ান আছে কত minus two B, minus two B. একটা মান বসানো হলো, সমান আছে সমান দিয়ে দাও, উপরে কি আছে ওয়াই, ওয়াই লিখে দাও, C one C one minus two B, minus two B গণিত এ টু, এ টু কোথায় আছে দেখো এক আছে, তাহলে গণিত এক বিয়োগ C two C two minus two A গণিত এ ওয়ান, এ ওয়ান কত এক, সমান আছে সমান দিয়ে দাও। দেখো আচ্ছা না আমি এটা নিচে করছি এক একটা এক by A one, A one আছে কত এক গণিত বি টু, বি টু আছে কত মাইনাস এক, কি চিহ্ন আছে minus, A two, A two আছে কত এক গণিত বি ওয়ান, বি ওয়ান আছে কত এক। দেখো মান আমার বসানো হয়ে গেল। এবার যেখানে যেখানে যেমন গুণ আছে সেগুলোকে আমরা কি করবো এবার গুণ, উপরে এক্স আছে এক্স রেখে দাও, দেখো একের সাথে মাইনাস টু এ গুণ আছে, তাহলে কি একের সাথে কোনো চল বা সহগ যাই গুণ করুক না কেন সেটাই হবে। তাহলে দুই দুই এর সাথে যদি এক গুণ করে দুই এ হবে, এখানে প্লাস মাইনাস মাইনাস, তাহলে মাইনাস কত হবে দুই এ। এখানে দেখো গুণটা লক্ষ্য করো, এখানে মাইনাস তিনটে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, মাইনাস লিখে দিলাম। একের সাথে দুই বি গুণ করলে হবে কি দুই বি হবে, কি চিহ্ন সমান চিহ্ন আছে, ওয়াই আছে ওয়াই লিখে দিলাম। মাইনাস টু বি এর সাথে একের গুণ আছে, তাহলে কী হবে এখানটা মাইনাস টু বি হবে, মাইনাসে মাইনাসে কী হবে এখানে প্লাস হবে, টু এর সাথে এক গুণ করলে কত হবে টু এই হবে, সমান এক বাই দেখো মাইনাস একের সাথে মাইনাস এক গুণ, সরি মাইনাস একের সাথে এক গুণ করলে মাইনাস এক, মাইনাস একের সাথে এক গুণ করলে মাইনাস এক। দেখো এখানে চল একটা আলাদা, এই চল আলাদা, এই চল আলাদা, এই চল আলাদা, এখানে যোগ বিয়োগ করা যাচ্ছে না, কিন্তু এই জায়গাটা এসে যোগ বিয়োগ করা যাচ্ছে। তাহলে প্রথমে যা আছে তাই লিখে দাও, X by minus two A minus two B সমান Y by minus two B যোগ টু এ সমান এক বাই মাইনাস দুই। তাহলে আমার মানটা আমার পেয়ে গেলাম। দেখো কোথায় কি বসবে সেই মানটা আমার হচ্ছে হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, দেখো মাঝখানে সবারই মাঝখানে কি আছে সমান সমান আছে, তাহলে X by minus two A minus two B সমান আমরা লিখতে পারি এক বাই মাইনাস দুই। একইভাবে ওয়াই নিচে কত হচ্ছে minus two B plus two A সমানও আমরা লিখতে পারি, কি লিখতে পারি এখানে এক বাই মাইনাস টু এ। তাহলে সর্বপ্রথম হচ্ছে প্রথমে একটা একটা করে ধরে নিই, প্রথমে এটা, তাহলে আমরা লেখাটা কি করেছিলাম, সুতরাং সুতরাং X by minus two A minus two B সমান এক বাই মাইনাস টু, এই একটা। আবার Y by minus two B plus two A সমান এক বাই মাইনাস দুই। দেখো প্রথমে ক্ষেত্রে দু ক্ষেত্রে আমরা কি মান আমরা বের করব। এবার লক্ষ্য করো তাহলে এক্স চলের মান বের করব কোনাকুনি, তাহলে এই গুণটা আগে করব, তারপর যদি গুণ করি তাহলে মাইনাস টু এক্স হচ্ছে, তাই না? এখানে কিন্তু মাইনাস কমন নিয়ে নিয়েও করা যেত, সমান একের সাথে গুণ করলে minus two A minus two B. এখানে লক্ষ্য করো, এখানে দুটোর ক্ষেত্রে আমি মাইনাস আমি হচ্ছে কমন নিতে পারি, তাহলে মাইনাস টু এক্স রেখে দিলাম, এখানে মাইনাস টু কমন যাবে। দেখো দুই দিয়ে দুটোকে ভাগ করা যাবে এবং দুটোর মধ্যে মাইনাস, তাহলে যদি মাইনাস দুই ছিল দুই নিয়ে নিচে পড়ে আছে কত এ, মাইনাসে মাইনাসে কি প্লাস, দুই ছিল দুই নিয়ে নিচে পড়ে আছে কি বি। দেখো ডানে এবং বায়ে বলেছিলাম একই চিহ্ন একই সহগ একই চল একই পাওয়ার থাকলে কাটা যায়, তাহলে মাইনাস দুই মাইনাস দুই কাটা, তাহলে এক্স সমান পাচ্ছি কত এ প্লাস বি। দেখো এক্সের মান, একটা চলের মান আমি পেয়ে গেলাম, এ প্লাস বি পেলাম কি একটা চলের মান। এবার এখান থেকে আরেকটা চলের মান আমরা বের করতে পারি, তাহলে এখান থেকে আমরা যদি বের করি তাহলে এখানটা দেখো ওয়াইয়ের মান বের করি, তাহলে ওয়াইয়ের গুণটা আগে করবো, তাহলে মাইনাস টু ওয়াই, একের সাথে যদি গুণ করি মাইনাস টু বি প্লাস কি টু এ হবে এখানটায়, তাহলে এখান থেকে একইভাবেই দেখো ডান দিকে এখানে মাইনাস টু এ টু কমন যাচ্ছে, তাহলে মাইনাস টু ওয়াই রেখে দিলাম, এখানে কমন যাচ্ছে মাইনাস টু, তাহলে পরে থেকে বি প্লাসে মাইনাস কি মাইনাস এ। দেখো একইভাবে ডানে বায়ে মাইনাস দুই মাইনাস দুই কাটা, তাহলে ওয়াই সমান বেরালো কত বি মাইনাস এ। তাহলে নির্ণয় সমাধান আমরা কি পেলাম, নির্ণেয় সমাধান এক্স সমান এ প্লাস বি এবং ওয়াই সমান বি মাইনাস এ। তাহলে বজ্রগুণন দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণের বজ্রগুণন পদ্ধতির আজকে আমরা তিন নম্বর ভিডিও শেষ করলাম। বজ্রগুণন পদ্ধতি নিয়ে আমরা আর একটা ভিডিও করব এবং তার মধ্যে আশা করি তোমাদের সমস্ত উত্তরগুলো তোমরা আমার কাছ থেকেই পেয়ে যাবে আমার চ্যানেল থেকে। তাহলে অঙ্ক করার সময় শেষে বলেছিলাম উত্তরটা উল্লেখ করছে, দেখো উত্তর লিখে দিয়েছি, এখানে এক্সের এক্স এবং ওয়াই চলের মানটাও আমি পেয়ে গেছি, এ প্লাস বি একটা আর একটা পেলাম বি মাইনাস এ একটা। আমি তো তোমাদের যেটা প্রতিদিন উল্লেখ করে আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক দুপুর বারোটার সময় আমি এখানে দিয়ে থাকি। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখানে আমি ছোট সন্ধ্যে ছটার সময় আমি একটা শর্ট ভিডিও ছেড়ে থাকি। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো তোমরা ম্যাথ সাইনে দুপুর বারোটায় এবং Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সে সন্ধ্যা ছটার সময় পেয়ে যাবে। তাছাড়াও যারা নবোদয়ে পরীক্ষা দিতে চাও, যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ Nabakumar নবোদয়ে যারা পরীক্ষা দিতে চাও তারা নবকুমার দেবনাথ হিসেবে আমার হচ্ছে ফেসবুক আছে, সেখানে আমি প্রতিদিন সন্ধ্যা ছটার সময় একটা করে নবোদয় পরীক্ষার শর্ট অঙ্ক ছেড়ে থাকি। সন্ধ্যা ছটার সময় নবকুমার দেবনাথ হিসেবে আমার কি আছে, ফেসবুক আছে, সেই ফেসবুক আইডিতে আমি একটা করে শর্ট নবোদয় পরীক্ষার আমি দিয়ে থাকি। সেখান থেকেও তোমাদের বাড়িতে কেউ যদি নবোদয় পরীক্ষা দিতে চায় সেখান থেকে তোমরা হচ্ছে সেই শর্ট ফর্মের অঙ্কটা তোমরা এখান থেকে প্রতিদিন দেখতে পারো। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর তোমাদের যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।